নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা। বড়মশাই কত শখ করে বাজার থেকে বেগুন কিনে নিয়ে আসলো, বেগুন ভাজা খাবে বলে। বেগুনটা কেটে দেখি বেগুনটা পুরো অবস্থা খুব খারাপ। ভেতরের খবর তো আর কেউ জেনে বসে থাকে না। যাই হোক, বেগুনটাকে আমি ভালো করে মাঝখান থেকে কেটে নিলাম গোল করে, যেমন ভাবনা তেমন কাজ। সব কটা কেটে নিলাম। তারপর দেখো লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সব কিছু কুচিয়ে কুচিয়ে নিলাম। তারপর যে বেগুনের অংশটা, যে গোলটা কেটে বাদ দিলাম, সেটা যেখানে পোকা লেগে রয়েছে সেটা ফেলে দিয়ে বাকিটা অংশটা কুচি কুচি করে করে কেটে দিলাম। তারপর দেখো বড়মশাই খেতে চায়, না খাওয়ালে হবে? তাহলে একটু বড়মশাইয়ের জন্য ভাবা যেতে পারে কীভাবে কী করা যায়। বড়মশাই এত শখ করে এনেছে, তাকে তো খাওয়াতেই হবে। হ্যাঁ, তোমরা কিন্তু এটাকে ফলো করো। হ্যাঁ, আর এটার কী নাম দেবো আমি ঠিক বুঝতে পারছিলাম না। বেগুনগুলো কুচি কুচি করে কেটে নিলাম, পোকা অংশটা ফেলে দিলাম। তারপর সব কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম, ডিম টিম দিয়ে, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব কিছু মিশিয়ে দিলাম ভালো করে। আর কিছুক্ষণ রেখে তেলটা গরম হয়ে গেল, বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দেখো বেগুন ভাজা লালচে লালচে যখন হবে মনে করবে হয়ে গেছে। তারপর বড়মশাইকে খেতে দিলাম। বড়মশাই খেয়ে কী মুখে হাসি, কী হাসি! আর ওর মুখে হাসি দেখলে আমার মুখেও হাসি পায়, আমিও খুশি থাকি আর কি। দেখো বড়মশাইয়ের মুখে কী হাসি।